হিজরি সনের ইতিহাস কি? হিজরি সনের ইতিহাস হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে হিজরি সনটা শুরু হয়নি, তবে হুজুর দুনিয়াতে আসার অনেক আগে থেকেই এই বারোটা মাস জারি ছিল। বারোটা মাস সনটা ছিল, মানে মানে কিভাবে বলবো, এটা কি দশ নম্বর সন না এগারো নম্বর সন, এটা ভাগ ছিল না, কিন্তু মাসগুলো ছিল। এটা মুহররম মাস, এটা সফর মাস, এটা রবিউল আউয়াল মাল মাস, এটা রবিউল সানি মাস, এভাবে মাসগুলো ছিল। এই বারোটা মাস ছিল, সনের কোনো ক্রমধারা ছিল না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা হিসাবে যখন দায়িত্বে আসলেন, সব সতেরোতম হিজরিতে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়া থেকে চলে গেলেন এগারোতম হিজরিতে। এটা পরবর্তী হিসাব। হুজুর যখন গেছেন তখন কিন্তু হিজরি হিসাবে এইভাবে সংখ্যা কেউ গুনে নাই, বরং আপনি সিরাতের কিতাবে পাবেন, আমরা আরবিতে যেটা দেখি নবুয়তের পাঁচ নম্বর বছর, আপনি এরকম পাবেন অনেক বর্ণনা যে নবুয়তের এত এত নাম্বার বছরে এটা ঘটেছে, কারণ এটা হিজরতের আগে যে এখনো হিজরি সন যে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যাওয়ার পরেও আপনি মক্কার ঘটনা বলি, হুজুর যখন মক্কায় ছিলেন এগুলি বর্ণনা করার সময় কিন্তু আপনি বলতে পারবেন না যে এটা অমুক হিজরিতে ঘটছে, কারণ এটা তো হিজরি সনের আগের ঘটনা। হিজরি সনটার সূচনাই ধরা হয়েছে হিজরত থেকে। ফলে আপনি নবুয়তের প্রথম বছর হেরা গুহায় তিনি নবুয়ত পাইলেন, নবুয়তের এত বছর এই হাবশায় হিজরতের ঘটনাগুলো ঘটলো, ওইখানে কথাগুলোকে এইভাবে বলা হয়, কারণ হিজরি সনের হিসাবের আগের হিসাব এটা। যাই হোক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরোতম বছরে, এটা ওনার খেলাফতের মাঝামাঝি সময়, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রেহলাত হয় এগারোতম বছর হিজরতের, এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর চার মাস সময়ের মতো খেলাফতের দায়িত্ব ছিলেন, এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। তার মানে ধরেন আপনি ওই দিক থেকে সাড়ে বারো বছর, সাড়ে বারো বছর। আর হিজরতের সনটা, এই সনটার সূচনা হলো কত হিজরিতে? সতেরোতম হিজরিতে। কেমনে হিসাবটা ধরা হয়েছে তখন একটু পেছন থেকে, সাব্যস্ত হয়েছে সতেরোতম হিজরিতে, যখন হযরত ওমর ফারুকের সময় শাসন ব্যবস্থা অনেক বিস্তৃত হয়ে গেল, আরো অনেক অঞ্চলগুলো ইসলামী খেলাফতের অধীনে, মদিনার অধীনে চলে আসলো। বিভিন্ন জায়গা থেকে চিঠি আসে, এমনকি ইসলামী রাষ্ট্রের বাইরের অনেক জায়গা থেকেও চিঠিপত্র আসে। মাসের নামটা লেখা থাকে, রবিউল আউয়াল বারো বা রজবের এক, মাসের নাম দিয়ে চিঠি আসে। চিঠিগুলো যখন ফাইল উল্টানো হয় এক বছর পরে, দুই বছর পরে, চার বছর পরে, তখন আর এটা মনে থাকে না যে এটা একটু ঝামেলা হয়ে যায় যারা রাষ্ট্রের কর্মের দায়িত্ব পালন করে, যেটা আসলে ঠিক কোন সনের, কারণ সনটা তখন ঠিক হয়নি। তখন সাহাবা একরামের সঙ্গে মশওয়ারা হয়, অনেকগুলি প্রস্তাব আসে যে ওই সময় থেকে হিজরি মানে আমাদের সনটাকে ধরা হোক। তখনও যে এই সনের নাম হিজরি সন হবে এটা সাব্যস্ত হয় নাই, একটা সন করা হোক, আমাদের একটা বর্ষ গণনা শুরু হোক।
অনেক প্রস্তাব এসেছে, এর মধ্যে খুব প্রসিদ্ধ একটা প্রস্তাব হইল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মসন থেকে এটা সন ধরা হোক। সাহাবায়ে কেরাম এটা গ্রহণ করেন নাই। তারপরে নবুয়ত যেই বছরে এসেছেন, মানে নবুয়তের প্রথম বছর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চল্লিশ বছর বয়সের যে সময়টা, এটাও গ্রহণ হয় নাই। প্রস্তাবের মধ্যে মক্কা বিজয় একটা বড় ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়াতে থাকা অবস্থায়, এটাও গ্রহণ হয় নাই। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে, মানে ওই যুদ্ধটা পরাজিত হয়ে গেলে মুসলমান শেষ হয়ে যেত, ওই যুদ্ধটার বিজয়ের কারণেই মুসলমানদের ইতিহাস পরবর্তী সময়টায় অগ্রসর হয়েছে। সর্বশেষ যেটা ঠিক হয়েছে এটা কি, হিজরতের সময় থেকে আমরা সনটাকে গণনা করব। হিজরত হলো আমাদের সনের প্রথম মুহূর্ত বা প্রথম বছর, এইভাবে আমরা আমাদের সনটাকে গণনা করব। কেন? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুসলমানদের ইতিহাসে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনায় হিজরত করাটা হলো ইসলামের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ একটা ঘটনা। মজলুম অবস্থার মধ্যে মুসলমানরা ছিলেন, একটা জায়গায় একসঙ্গে হয়ে বয়ান করবেন, একটা জায়গায় জামাতের সাথে নামাজ পড়বেন। যারা অল্প কিছু সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হাবশায় পাঠায় দিচ্ছেন আত্মরক্ষার জন্য, যে তোমরা দিনও প্রচার করো, দিন নিয়ে বাঁচো, সমুদ্র পার হয়ে ওই পারে চলে যাও, তোমরা কোন রকম জানটা বাঁচাও, দিনটা বাঁচাও, ওইখানে চলে যাও। তাদেরকে স্পেশাল একটা অনুমতি দিয়ে আল্লাহ রসুল এখানে পাঠাইছেন, কিন্তু নিজে হিজরত তখনও করেন নাই। যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো ওনার নবুয়তের তেরোতম বছর, এই সময় উনি হিজরত করলেন, মদিনায় করলেন। এর আগে দুইবার মদিনার লোকজন ওনার কাছে বায়াত হইল, আপনারা জানেন সিরাতের লম্বা ঘটনা এটা। এবং মদিনার লোকজন আশ্বাস দিল, আপনি আসেন, আমরা আপনাকে স্বাগত জানাই, আপনার জীবনের আপনার মিশনের নিরাপত্তা আমরা দান করব, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাকে শত্রুর হাতে ছাড়ব না। এটা এমন একটা জটিল একটা কঠিন একটা অঙ্গীকার ছিল। তখনও ইসলামের ঘোষণা দেন নাই, ইসলাম গ্রহণ করেন নাই রসুলের চাচা হজরত আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের আব্বা হজরত আব্বাস রসুলের গার্জিয়ান, অভিভাবকের মতো মদিনার ওই সাহাবীরা যারা বায়াত করতেছেন, বায়াতে আকাবায়ে থানিয়া, বায়াতে আকাবায়ে উলার সানিয়া, দ্বিতীয়বারের সময় উনি হাজির। উনি বলতেছেন, আপনারা যা বলতেছেন আপনারা বুঝা বলতেছেন তো, আমার ভাতিজা কিন্তু এখানে খুব কষ্টে আছে, এখান থেকে যখন যাবে আরো মানুষের আক্রোশ বাড়বে, পরে আপনাদের ওইখানে গেলে পরে আপনারা আসলে রক্ষা করবেন তো, ওর পাশে থাকবেন তো। উনি নিজে কিন্তু তখন ঈমান আনেন নাই, শুধু ভাতিজা হওয়ার কারণে তার ভাতিজার ধর্মের সঙ্গে যারা এসে যুক্ত হয়েছে, যারা বলছে যে আমরা, আপনি আমাদের এলাকায় আইসা পড়েন, এই মক্কা থেকে আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাকে পূর্ণ নিরাপত্তাটা দিব। আব্বাস আর একটু শিওর হইতে, এনশিওর করতে চাইতেছেন যে নিশ্চিত হইতেছে যে আমার ভাতিজার জীবনটা বিপন্ন হবে না তো, এরা ভুল কথা বলতেছে না তো, না বুঝা বলতেছে না তো। উনি আবার ওদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছেন। তারা বলছেন না আমরা আসি, আপনার সাথে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে যখন হিজরত করে মদিনায় গেলেন, ইতিহাস দেখেন, এটা আজকে পড়ার সময় আমার আরেকবার মনে হয়েছে যে এমন তো দশটা লোক থাকতে পারতো ইহুদিদের মধ্যে, এক সাইড দিয়ে মিছিল করতেছে, মানি না, মানবো না।
হয় না? ওইখানে তো মুশরিক ছিল, ওই সময় ছিল তো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন হিজরত করে প্রথম দিন ঢুকেন, অল্প কিছু মানুষ মুসলমান হয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা অলৌকিক পরিবেশ করে দিয়েছেন, যত বৈরী মানুষেরা ওইখানে ছিল তারাও যে একজন মহান মানুষ আমাদের এখানে আসছে, তার দিন গ্রহণ করেছে অল্প সংখ্যক মানুষ মদিনার, কিন্তু তারা প্রভাবশালী, তাদের কথায় সমাজটা চলে মোটামুটি, কোনো বিদ্রোহ নাই, কোনো জটিলতা নাই। কিছু উৎসুক মানুষ ছিল, বেশিরভাগ মানুষ ছিল ঔৎসুক্যের সঙ্গে সঙ্গে স্বাগত জানানোর মেজাজ নিয়ে, মহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, একটা প্রবল আগ্রহের সঙ্গে তার জন্য অপেক্ষা করেছেন। এরপরে কি হয়েছে? মদিনা সনদের মতো সনদ হয়েছে, অন্যরাও এটার পরবর্তী রাজনৈতিক বেনিফিট মানে পরিণতি হলো, সবাই আল্লাহ রসুলের নেতৃত্ব মেনে নিয়েছে, কোরআন হাদিসের নেতৃত্ব মেনে নিয়েছে। আপনি মদিনা সনদের যতগুলি মানে এটা খুব খুব মানে সুসন্নিবেশিত অবস্থায় ইতিহাসে পাওয়া যায় না, যতটুকু পাওয়া যায় আপনি দেখবেন যে কোনো ঝামেলা হলে আল্লাহ রসুল যেটা ফায়সালা করে দিবে এটা তারা সবাই মেনে নিবে, কেউ কারো উপরে হস্তক্ষেপ করবে না, কারোর ধর্ম পালনে মানে ই করবে না, চাপ তৈরি করবে না। যদি কেউ অঙ্গীকার ভঙ্গ করে সে তার শাস্তি পাবে। কেউ বহিরাগত শত্রুকে সহযোগিতা করবে না, বাইরের কোনো শত্রু আসলে সবাই এক পাশে থাকবে, একসঙ্গে থাকবে। এই এরকম ভাইটাল কিছু কথা ছিল। নেতা হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে তারা মেনে নেয়। রসুল মদিনায় ঢুকার সময় কুবা অঞ্চল দিয়া ঢুকলেন, এখানেই প্রথমে মসজিদ বানাইলেন। মুসলমানদের ইতিহাসে এটা একটা স্বর্ণালী দিন শুরু হইল, সবাই একসঙ্গে দাঁড়ায় নামাজ পড়ে, কেউ বাধা দেয় না, বরং সবাই সবাইকে সঙ্গ দেয়। রসুল মদিনা পর্যন্ত আসতে আসতে জুমা পড়লেন, ওইখানে আবার মসজিদের মতো হইল। মদিনায় আসলেন, মসজিদ নববী বানাইলেন, রাষ্ট্র হইল, জেহাদ হইল, আরো আহকাম আসলো, মুসলমানরা একটা আলাদা জীবন পাইল, যে জীবনটা হিজরতের আগে পায় নাই। এই জন্য হিজরত সম্পর্কে ইসলামী ইতিহাসের মূল্যায়ন হইল আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক আর বাতিলের মাঝের একটা প্রাচীর হলো হিজরত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে অনেকগুলো ঘটনাই মাইলস্টোনের মতো। তার জন্ম, কোরআন নাজিলের প্রথম দিন, তার ওহির দিন, তায়েফের ঘটনাকেও আপনি বলতে পারেন চোদ্দশো বছর পরে আমি যদি আবেগ দিয়া বলি, তায়েফের ঘটনাও তো একটা মাইলস্টোন, আসলেও মাইলস্টোন। হিজরত একটা মাইলস্টোন, বদরের যুদ্ধ একটা ঐতিহাসিক ঘটনা। আপনি বলতে পারেন আমি বেদনা গাথা হিসাবে আমি উহুদ থেকে আমি গণনা শুরু করব। মক্কা বিজয় একটা ঐতিহাসিক সময়। আপনি এটাও বলতে পারেন যে সলে হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধিকে বাদ দেই কেন, ওই টাইম থেকে তো মুসলমান মক্কা বিজয়ের সন্ধান পেয়েছে। কিন্তু যতগুলি জায়গায় আপনি দাগ দিবেন যে এটা একটা মাইলস্টোন, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হইল হিজরতের ঘটনা আল্লাহ রসুলের জীবনে। কারণ হিজরত দৃশ্যমানভাবে হইল পলায়ন, মনে হয় যে জন্মভূমি থেকে সবাই চলে যাচ্ছে, একটু পরাজয় পড়া, ব্যাক গিয়ারের মতো, গাড়ি আর সামনের দিকে যাবে না, এখন পিছায়া যাওয়ার মতো। না বলে রাতের আধারে স্থান প্রস্থান করার মতো, চলে যাওয়ার মতো। কিন্তু ইসলামের ইতিহাসে ওই হিজরত বিজয়ের মাধ্যম হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আট বছর পরে আবার তার জন্মভূমিতে পৃথিবীর সবচেয়ে বড় সাহসী, বিনয়ী রাষ্ট্রনায়ক, যুদ্ধনায়ক হিসাবে প্রবেশ করেছেন। এই জন্য হিজরত পুরা মুসলিম উম্মার জন্য গুরুত্বপূর্ণ। যখনই হিজরি সন আসবে আমরা যেন হিজরতের ঘটনাগুলির দিকে আবার তাকাই। যখনই হিজরি সন মানে একটা সন না, হিজরি সন মানে বললাম তো যে সময়ের পরিবর্তনের সময় আমরা হাজিরা দিব আল্লাহর কাছে, কিন্তু আমাদের ইসলামের ইতিহাসের এই ঘটনাগুলো এমন, আমরা যেন আবার ঘটনাটাতে ঢুকি, আমরা যেন সিরাতের আগে পরে, হিজরি সনটা তো একটা মাঝের সময়, হিজর হিজরত তো আল্লাহ রসুলের জীবনের একটা মাঝের সময়, আমরা আগের অংশটাতেও যাব, পরের অংশটাতেও যাব, সাহাবা ইকরামের কুরবানির অংশগুলোর মধ্যে প্রবেশ করব। হিজরি সন, হিজরি সন শুধু এতটুকু মনে আছে, হিজরি সন আমাদের প্রাণের সন, হিজরি সন মুসলমানদের নতুন সমাজবদ্ধ হওয়ার সময়ের সন, হিজরি সন যখন মুসলমান নিজের ভূমিতে মসজিদ বানিয়ে নামাজ পড়তে পারে এটার সূচনার সন, হিজরি সন বা হিজরত মুসলমান যখন প্রতিরোধ গড়ে তোলার সূচনা করেছে ওই সময়ের সন, হিজরি সন হলো মুসলমানদের রুখে দাঁড়ানোর সময়ের সন এবং নতুন করে মুসলমানদের রাষ্ট্র গঠনের যে একটা সুযোগ। এবং এরপরে আজকে আমরা চোদ্দশো বছর পরে দিন পাচ্ছি, আমাদের অনেক নাকাবেলিয়াত আছে, অযোগ্যতা আছে, অনৈক্য আছে, গাফলতি আছে, মুনাফিকি আছে, এই জন্য পৃথিবীতে আমরা একটু মজলুম অবস্থায় আছি। কিন্তু সারা পৃথিবীর জায়গায় জায়গায় মুসলমানরা যে ছড়িয়ে থাকার সুযোগ পেয়েছে, হিজরত তার মধ্যে একটা বড় ঘটনা, বড় কারণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রত্যেকটা মাইলস্টোনই বড় কারণ, কিন্তু হিজরত একটা বড় কারণ, আমাদেরকে একটা সমাজ উপহার দিয়েছে হিজরত।